হঠাৎ করে একটু লক্ষ্য করে দেখছি Stylx এই ব্র্যান্ডের বিভিন্ন হেয়ারস্টাইল মেশিনের ওপর প্রচুর ক্রেজ চলে এসেছে। আমাদের কাছে অনেকে এনকোয়ারি করছে স্টাইলেক্সের প্রোডাক্ট আছে? অবশ্যই আছে। তোমরা যখন এনকোয়ারি করছো মানে প্রোডাক্টটা ভালো, কারণ তোমরা যে সোর্স থেকে জানছো এই প্রোডাক্টগুলো সম্পর্কে, সেই সোর্স তোমাদের সঠিক সন্ধান দিচ্ছে। আর এই প্রোডাক্টটা কিন্তু পাওয়া যাবে প্রফেশনাল মেকআপ হবে। আজকে তোমরা এখানে দেখতে পাচ্ছ Stylx ব্র্যান্ডের ক্রিম্পার। তোমরা অনেকে জানতে চাও কেমন, তো কেমন এটা বলার আগে আমার মনে হয় এটা ভিডিও করে দিলে তোমাদের সবচেয়ে ভালো হয়। দেখো স্লটটা বেশ চওড়া এবং খুব ভালো তাড়াতাড়ি কাজ করতে পারবে। Stylx ব্র্যান্ডের সত্যি প্রত্যেকটা মেশিন খুব ভালো। Stylx ব্র্যান্ডের স্ট্রেটনার রয়েছে, ট্রিপল টংটা তো খুবই ভালো। আর এখানে তোমরা ক্রিম্পারটা দেখতেই পাচ্ছ, মাইক্রো ক্রিম্পিং। আমি জানি না ভিডিওয় তোমরা এফেক্টটা বুঝতে পারছো কি না। দেখো একটা স্লটে কিন্তু অনেকটা ক্রিম্পিং হয়ে যাচ্ছে। আর এখন যেন মাইক্রো ক্রিম্পিংয়ের প্রচুর ট্রেন্ড, because baby hair, কারণ এখন সবার শর্ট হেয়ার প্লাস বেবি হেয়ারগুলো খুব সুন্দরভাবে ক্রিম্প হয়ে যায়, অ্যাডভান্স হেয়ার স্টাইলে উপকার হয়। আমার বাবা অ্যাডভান্স হেয়ার স্টাইলে সব খুব বেশি নলেজ নেই, কিন্তু বড় বড় হেয়ার স্টাইলিস্টরা কিন্তু এখন হেয়ার এই স্টাইলিক্সের ক্রিম্পার মেশিনটা ব্যবহার করছে। তো যারা মনে করছো স্টাইলিক্সের হেয়ার ক্রিম্পার তোমরা প্রফেশনাল মেকআপ হাব থেকে নেবে, তাহলে আর বলার অপেক্ষা রাখে না। আমাদের অ্যাপসে চলে যাও, গুগল প্লে স্টোর থেকে আমাদের অ্যাপস ডাউনলোড করে নাও। আমাদের apps name professional makeup hub, page name professional makeup hub. আর অবশ্যই যদি ভিডিও দেখে ভালো লাগে তোমরা প্রোডাক্টটা পারচেস করতে পারো, কারণ দেখো আমাদের তো ক্রিম্পারটা লাগেই আমাদের হেয়ারস্টাইল করতে গেলে। সো যদি মনে করো স্টাইলিক্সের ক্রিম্পার ট্রাই করতে পারবে, ট্রাই না, আমার তো মনে হয় খুব ভালো। দেখো অলরেডি আমি ক্রিম্পিংটা দেখিয়ে দিচ্ছি কত ফাস্ট ক্রিম্পিং হচ্ছে, ভিডিও স্লো মোশন কিন্তু কাজ হচ্ছে ফাস্ট। অবশ্যই তোমরা নিতে পারো স্টাইলিক্সের ক্রিম্পার। যারা বিগিনার্স আছে মনে করছো আইকনিকটা নিতে পারবে না, আইকনিকটা স্টাইলিক্সের থেকেও একটু দাম বেশি, কিন্তু স্টাইলিক্সটা আইকনিকের থেকে কম, কিন্তু এফেক্ট খুব ভালো, তোমরা দেখতে পাচ্ছ এখানে। তো যাদের মনে করছো নেবে, তোমরা স্টুডেন্টদের রেকমেন্ড করতে পারো, তোমরা নিজেরা ব্যবহার করতে পারো স্টাইলিক্সের ক্রিম্পার। আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করো, আর কিসের ভিডিও দেখতে চাও আমি অবশ্যই নেক্সট আমি ট্রিপল টংয়ের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে আমি ব্যবহার করছি hundred percent heat resistant hair ডামির ওপর। সো তোমরা কিন্তু হেয়ার ডামিও কিন্তু প্রফেশনাল মেকআপে পেয়ে যাবে হেয়ার প্র্যাকটিসের জন্য। দেখো কত সুন্দরভাবে ক্রিম্পিংটা হলো, তোমরা কিন্তু নর্মালি ওই ক্রিম্পিং করে হেয়ার স্টাইল করতে পারো। প্রোডাক্টটা যদি প্রয়োজন হয় প্রফেশনাল মেকআপ।